প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলা নিয়ে দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে শুনানি চলছে। অভিযোগ, দুই হাজার চোদ্দো সালে টেট পরীক্ষায় দুর্নীতি হয়েছিল এবং সেই পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করেই রাজ্যে বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ জন শিক্ষক নিয়োগ পেয়েছেন। এই প্রক্রিয়ায় স্বচ্ছতা ছিল কিনা সেই প্রশ্নেই আদালতে চলছে দীর্ঘদিন ধরে। প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং ক্ষতিগ্রস্ত শিক্ষকদের পক্ষ থেকে একাধিক আইনজীবী তাদের বক্তব্য ইতিমধ্যেই পেশ করেছেন। মূল আবেদনকারীদের আইনজীবীরা এখন তাদের শেষ যুক্তি তুলে ধরছেন। তবে বিচারপতিদ্বয়ের যে পর্যবেক্ষণ, তাতে করে বোঝা যাচ্ছে যে মামলার রায় খুব শীঘ্রই গুরুত্বপূর্ণ মোড় নিতে পারে। এই মামলার শুনানি চলাকালীন বিচারপতি বারবার প্রশ্ন তুলেছেন, বত্রিশ হাজার জন শিক্ষক নিয়োগে আসলে কীভাবে দুর্নীতি ঘটেছে, টেট পরীক্ষায় অনিয়ম থাকলেও নিয়োগ প্রক্রিয়ায় সেটির প্রভাবই বা কতটা ছিল, তাই স্পষ্টভাবে প্রমাণিত কিনা, একাধিক বিষয় কিন্তু তিনি জানতে চেয়েছেন। আবেদনকারীদের পক্ষের আইনজীবীরা দাবি করছেন, দুই হাজার চোদ্দো সালের টেট পরীক্ষা থেকেই দুর্নীতির সূচনা হয়েছিল। তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্যের নেতৃত্বে টাকার বিনিময়ে একাধিক প্রার্থীকে বেআইনিভাবে টেট পাস করানো হয়েছিল। তাদের মতে এই দুর্নীতির প্রভাব পুরো নিয়োগ প্রক্রিয়ায় ছড়িয়ে পড়েছে। তবে বিচারপতির একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ এসেছে যে টেট দুর্নীতি এবং নিয়োগ দুর্নীতি এক নয়। টেট পরীক্ষায় অনিয়ম ধরা পড়লেও তা সরাসরি নিয়োগে প্রমাণিত না হলে সব চাকরি বাতিল করা যাবে না। আদালতের মতে টেটের যে নাম্বার থাকে সেই নাম্বার মাত্র পাঁচ, ফলে শুধুমাত্র পরীক্ষায় দুর্নীতি প্রমাণিত হলেও পুরো বত্রিশ হাজার নিয়োগ বাতিলের পক্ষে তা যথেষ্ট নয় বলেই জানিয়েছেন বিচারপতি। এছাড়াও সিবিআই এর তদন্ত রিপোর্টে দুই হাজার চোদ্দো সালে টেট পরীক্ষায় অনিয়মের প্রমাণ পাওয়া গেলেও বত্রিশ হাজার নিয়োগের ক্ষেত্রে সরাসরি দুর্নীতির প্রমাণ এখনও পর্যন্ত আদালতে পেশ করা হয়নি। তবে আবেদনকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, দুই হাজার চোদ্দো সালের টেট ছিল দুর্নীতির সূচনা বিন্দু, এটি ছিল প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তাই পুরো প্রক্রিয়া বাতিল করতে হবে। অন্যদিকে ক্ষতিগ্রস্ত শিক্ষকদের পক্ষের আইনজীবীরা যুক্তি দিয়েছেন, টেট পরীক্ষায় দুর্নীতি হয়েছে বলে ধরে নিলেও যারা সৎভাবে নিয়োগ পেয়েছেন তাদের চাকরি বাতিল করা অন্যায় হবে। অনেক শিক্ষক ন্যায্য উপায়ে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তাদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি করা উচিত নয় বলেও জানানো হয়েছে। তবে আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের সম্ভাবনা বর্তমানে খুবই কম। আদালত পরিষ্কার করেছে যে যারা দুর্নীতিতে সরাসরি জড়িত তাদের বিরুদ্ধে পৃথকভাবে ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু শুধুমাত্র টেট দুর্নীতির ভিত্তিতে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে এমনটা সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তবে আদালতের চূড়ান্ত রায় প্রকাশিত না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তই নিশ্চিত নয়। আগামী শুনানিতে আরও গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসতে পারে। এক্ষেত্রে আগামী শুনানি রয়েছে অক্টোবরের উনত্রিশ তারিখ, সেদিনেই বোঝা যাবে যে এই মামলা কোন দিকে এগোচ্ছে। এছাড়াও ইতিমধ্যে এই মামলা শেষের দিকে চলে এসেছে, খুব দ্রুতই এই মামলার নিষ্পত্তিও হতে পারে বলে মনে করা হচ্ছে। এই মতো পরিস্থিতিতে চাকরি বাতিল করা যুক্তিযুক্ত কিনা, এছাড়াও চাকরি বাতিল হওয়ার সম্ভাবনাই বা কতটা রয়েছে, আপনাদের কী মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।